বলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেল মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রসুল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাছে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই সেই কাফেরেরা চিনল না সেই আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাছে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই সেই কাফেরেরা চিনল না সেই আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেল মদিনায় মক্কা ছেড়ে। রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রসুল তোমাকে ভুলি আমি কেমন করে।